আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আজকে আমার recipe koraishutir kochuri. আজকে আমি যেভাবে koraishutir kochuri বানিয়েছি, এইভাবে koraishutir kochuri বানালে একটাও kochuri থেকে একটুও পুর বেরিয়ে আসবে না এবং kochuri হবে খাস্তা ও দারুণ টেস্টি। তাহলে আসুন recipe টি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি do ready করে নেব। একটা বোলের মধ্যে দিয়ে দেব দু কাপ ময়দা, ওজনে তিনশো গ্রাম ময়দা আছে। দেবো আন্দাজ মতো লবণ, হাফ টিস্পুন চিনি। আটার মধ্যে ময়ান দিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক স্পুন ঘি আর দুই স্পুন সাদা তেল একসঙ্গে একটু গরম করে নিয়েছি, ময়নের জন্য দিয়ে দেব। একটু চামচের সাহায্যে মিশিয়ে দেব, যেহেতু গরম আছে খুব। একটু ঠান্ডা হলে এবার হাত দিয়ে ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর
অল্প অল্প করে জল
দিয়ে ডোটা মেখে নেব। ময়দা মেখে do ready করে নেব। খুব ভালোভাবে মেখে আমি ডোটা রেডি করে নিয়েছি। যে তড়কা প্যানে যে অল্প ঘি আর তেল গরম করা ছিল সেটা অল্প ছিল, এটা লাগিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি ডোটা রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য। এখানে আমি তিনশো গ্রাম কড়াইশুঁটি ছাড়িয়ে ধুয়ে রেডি করে রেখেছি। একটা মিক্সিং জার নেব, জারের মধ্যে সব কড়াইশুঁটিগুলো দিয়ে দেব। কড়াইশুঁটির মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা, অল্প একটু জল দেব, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কড়াইশুঁটি আমি খুব মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইশুঁটির কচুরির পুর রেডি করে নেব। ফ্রাইং প্যান গরম হয়ে এলে দিয়ে দেবো এক টেবিল চামচ সাদা তেল, কোয়ার্টার টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন হিং, দেব এক টিস্পুন আদা বাটা।
আদার কাঁচা গন্ধটা চলে গেলে পেস্ট করে রাখা কড়াইশুঁটি আমি দিয়ে দেবো সব। একবার ভালোভাবে মিশিয়ে দেব। দেবো আন্দাজ মতো লবণ, কোয়ার্টার টিস্পুন চিনি আর কোয়ার্টার টিস্পুন জিরে গুঁড়ো। লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে নাড়াচাড়া করে আমি পুরটা রেডি করে নেব। এইভাবে নাড়তে নাড়তে যখন দেখবেন যে প্যানের গা থেকে ছেড়ে ছেড়ে আসছে, একটা মণ্ডর আকার নিয়ে নিয়েছে, ওই পর্যায়ে গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং উঠিয়ে নেব একটা প্লেটে, ঠান্ডা হতে দেব।
ময়দা মেখে রেস্টিংয়ে রাখার পর আমি এক আবার একবার ভালোভাবে মেখে নেব। প্রায় মিনিট দুই একবার মেখে নেব। এবার ডো থেকে আমি লেচি কেটে নেব। মিডিয়াম সাইজের লেচি আমি কেটে নেব, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। এভাবে লেচি কেটে নিয়ে আমি একটা প্লেটে রাখবো। সব লেচিগুলো আমি এইভাবে কেটে নেব। সমস্ত লেচি কেটে নেওয়ার পর এবার পুর ভরে নেব। এখান থেকে একটা লেচি নেব, নিয়ে একটা বাটির আকার দিয়ে নেব। আগে সাইডগুলো একটু পাতলা করে নেব, তারপর আস্তে আস্তে আমি একটু বাটির আকার দিয়ে নেব। এইভাবে বাটির আকার দিয়ে নেবার পর রেডি করে রাখা পুর থেকে অল্প কিছুটা নেব, নিয়ে বাটির মধ্যে দিয়ে এইভাবে মুড়ে দেব। আবার একটা একই রকমভাবে আমি রেডি করব। আবার একটা লেই নিয়ে সাইডগুলো প্রথমে সাইডগুলো একটু পাতলা করে দেব, তারপর বাটির আকার দিয়ে নেব। আবারও কিছুটা কড়াইশুঁটি পুর নিয়ে বাটির মধ্যে দিয়ে এভাবে মুড়ে দেব। বাকিগুলো আমি সব একই রকমভাবে বানিয়ে নেব।
সমস্ত লেচিতে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। এবার উপর থেকে একটু আমি তেল লাগিয়ে দেব। সাদা তেল হাতে নিয়ে একটু লাগিয়ে দিলাম যেন উপরটা না ড্রাই হয়ে যায়। আমি বেলুন চাকুতে একটু তেল লাগিয়ে নিয়েছি, এবার বেলে নেব। এখান থেকে একটা লেচি নেব, নিয়ে প্রথমে হাত দিয়ে একটু চেপে নেব আলতো হাতে, তারপর আলতো হাতে বেলে নেব। এবার ভেজে নেব। আমি একটা করে বেলবো আর ভেজে নেব। একটা কড়াইতে আমি আগেই সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে এসছে, আমি একটা kochuri ছেড়ে দেব। এক পিঠ ভাজা হয়ে এলে অপর পিঠটা উল্টে দিলাম। ভাজা হয়ে এলে উঠিয়ে নেব। আবার একটা বেলে নিয়েছি, ছেড়ে দেব। বাকিগুলো সব আমি একই রকমভাবে ভেজে নেব।
আজ আমি আলুর দম দিয়ে গরম গরম পুরে ভরা koraishutir kochuri serve করে নিয়েছি। আশা করি একটু হলেও recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নূতন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।